কুড়িগ্রামের নাগেশ্বরীতে তিন সন্তানের জননী এক গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের প্রতিবেদনে। এই ঘটনা নিহত গৃহবধূর স্বামী শহীদুল ইসলাম বাবলু নিখোঁজ থাকায় ঘটনাটি ঘিরে রহস্যের জট বেঁধেছে। সোমবার উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের বানিয়ার ভিটা গ্রামে ঘটনা ঘটে। স্থানীয়রা সকালে ঘরের ভেতরে ওই নারীর গলাকাটা লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। রোববার রাতে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত তিন সন্তানের জননী মহিমা বেগম ওই এলাকার রজব আলীর ছেলে শহীদুল ইসলাম বাবলুর স্ত্রী। মরদেহের গলায় ধারালো অস্ত্রের গভীর ক্ষতচিহ্ন রয়েছে, যা থেকে ধারণা করা হচ্ছে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। নাগেশ্বরী থানার ওসি আব্দুল্লাহ হিল জামান জানান, এ হত্যাকাণ্ডে কারা বা কোন পক্ষ জড়িত সে বিষয়ে তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে থানায় আনা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।